ওই যে ওই বেটারে মোবাইল ব্যবহার নিষেধ করছেন না, শুনছেন না আমি নিষেধ করছি যে গাদ্দার। মেন বিষয় হলো মানে আমার মোবাইল আমি চালামই হুজুর, বুঝেন নাই কথাটা? আপনার মতো আরো বড় হুজুর কইল, কারণ কিছু মানুষের জিন্দিগি এমনভাবে মিটছে এটা সে কল্পনাই করতে পারে না মোবাইল ছাড়া। তার একটা ঘন্টা, মানে তার যদি দুইটা হাত খুললাম এরপরও সে এতটা সন্তুষ্ট হবে না যদি একটা ঘন্টা তারে মোবাইল থেকে আলাদা রাখেন, সে হার্ট ফেল করবে, আত্মহত্যা করবে, আত্মহত্যা। হ্যাঁ, অসংখ্য অসংখ্য সন্তান আজকে বাবা মা সন্তান, বাবা মার অবাধ্য, বাবা মা থেকে বিচ্ছিন্ন, শুধু মোবাইলের ব্যাপারে একটু বাধা দিছে কেন? মোবাইল জীবনটা তুলে দিছে এটার উপর, জিন্দিগিটা তুলে দিছে, জীবনের সমস্ত কিছু এই মোবাইলটার উপর। হাসি, কান্না, আনন্দ, বেদনা, সুখ, দুঃখ, আবেগ, অনুভূতি, সাজ গোজ, চলা ফেরা, আড্ডা, সকাল দুপুর বিকেল রাত। ওফ, এত বড় পরাজয় মুসলমানের আর কখনোই হয়নি। মুসলমানের এই পরাজয়টাই ছিল সবচেয়ে বড় পরাজয়, যে আমরা এই পরিমাণ আসক্ত হয়েছি, আমাদের হায়াতের ঘন্টার পর ঘন্টা শেষ করে দিছি, কোনো কাজে লাগলো না। এত সুন্দর ছেলে, 16 বছর, 18 বছর, 20 বছর, দেশ গড়ার কথা, পৃথিবী গড়ার কথা, নিজের আখেরাত সুন্দর করার কথা, কিচ্ছুর কোনো খবর নেই, শুধু মোবাইল। এমন সুন্দর জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য সব শেষ করে দিচ্ছে। কত পাঞ্জাবিওয়ালা যে বরবাদ হয়েছে জানেন না আপনারা, কত টুপিওয়ালা শেষ। এই মোবাইল কত মাদ্রাসার ছাত্ররে শেষ করে দিছে। আহা, কত প্রতিদিন মাদ্রাসার ছাত্র ঝরে যায় এখন মোবাইলের কারণে, শুধু মোবাইলের নেশা। কত হুজুর পাঞ্জাবিওয়ালা এই মোবাইলের নেশায় জায়গা লাড়তেছে, ঘুরতেছে, রাতকে রাত, দিনকে দিন। মানে এইটা আজীব জিনিস, আজীব। ইবলিসের সবচেয়ে বড় সফলতা, সে সমস্ত গুণা একত্রিত করে একসাথ করে একটার ভিতরে দিয়ে দিছে। এজন্য আজকে আমরা বলতেছি, বলা দরকার মনে করি, আমাদের সন্তানরা, আমাদের প্রজন্ম ভাইয়া, আগামী জেনারেশন, এইভাবে যদি বেড়ে ওঠে তাহলে এর পরের প্রজন্ম তো বেশি কষ্ট হবে। কোন জাতির যুব সমাজ যদি অকর্মণ্য হয়, অলস হয়, অপদার্থ হয়, তাহলে সে জাতির কপালে দুর্ভোগ ছাড়া আর কিছু না। বিশ্বাস করেন, আমি এই তঙ্গু ছেলে ঘরে বলি, রাগ করো না ভাই। আজকে যদি তোমরা যারা 18-20 বছরের ছেলে, তুমি যদি সারাটা দিন মোবাইল ছাড়া তোমার একটা ঘন্টা না কাটে, এক ওয়াক্ত নামাজ পড়তে যদি তোমার মন না চায়, তুমি যদি কোনোদিনও ফজরের নামাজ না পড়ো, তাহলে তুমি বলো তো তোমার মতো অপদার্থের ঘরে যেটা জন্ম নিব এটা কি হবে? তখন কি হবে? আল্লাহ চাহে তো আগামী 20 বছর পরে আল্লাহ হায়াত দিলে তোমার যখন সন্তানাদি হবে, বংশধর হবে, ওই কি করবে তখন? তার জীবনটা গড়বে কিভাবে বলেন আপনারা? এই জন্য আপনাদের সবার কাছে বলি, বিষয়টা আপনারা সিরিয়াসলি দেখেন। আপনারা আপনাদের ছেলেদেরকে ফেরান, আপনারা আপনাদের মেয়েদেরকে ফেরান। আপনারা বুঝতেছেন না, কেউ বুঝতেছে না, সবাই চোখের সামনে এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ সম্পদ যে মানুষ, সে মানুষের পতন, মানুষের ধ্বংস, বরবাদি সবাই যেন তাকায় তাকায় দেখতে। প্রযুক্তি অনেক আধুনিক হইতেছে, মেশিন অনেক, যন্ত্রপাতি অনেক মজবুত হইতেছে, সব কিছু অত্যাধুনিক হইতেছে, কিন্তু মানুষের আখলাক, মানুষের নৈতিকতা নিচের দিকে নামে। বুঝেন নাই আমার কথাটা? যন্ত্রপাতি, মেশিনারি এগুলো তো সব আধুনিক হইতেছে, কিন্তু মানুষের চরিত্র কই? মানুষের নৈতিকতা কোথায়? একটা মুসলমান কেমনে কল্পনা করে যে আমার ছেলেটা এক ওয়াক্ত নামাজও পড়ে না, এরপরও ওই বাপের চোখে ঘুম আসে কেমনে, ওই মা ভাত রান্ধে কেমনে, ওই মা ঘুমায় কেমনে? হযরত ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওয়াসিলা ওনার নাম। এই সাহাবী মিশরে থাকতেন নবীজির ইন্তেকালের পরে। তো ওনার ছেলেকে খ্রিস্টান বাহিনী রোম দেশে, ইটালি, এই রোম সাম্রাজ্যে খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় ওই সাহাবীর ছেলেকে খ্রিস্টান সেনাবাহিনী বন্দী করছে। আমরা কিতাবে পড়ছি, আরবি কিতাবে। বন্দী করার পরে অন্ধকার কুঠুরিতে ছেলেটাকে আটকায় রাখছে। তো এই খবরটা মিশর, হাজার হাজার মাইল দূরে মিশর দেশে এই সাহাবীর কানে আসছে। ওয়াসেলা, এই সাহাবীর কাছে খবর আসছে যে আপনার ছেলে, আপনার সন্তানকে খ্রিস্টান বাহিনী বন্দী করছে। খোদার কসম, খেয়াল করেন, এই সাহাবী আমরা কিতাবে পড়ছি, সর্বপ্রথম চিৎকার করে দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ তাইলে আমার সন্তান নামাজ পড়বে কিভাবে? আমার সন্তান দুশ্মনের বন্দিখানায় আজান শুনবে কেমনে? আর অন্ধকার কুঠুরিতে সে ওয়াক্ত চিনবে কিভাবে? ওই নামাজ পড়বে কেমনে? এই প্রথম ফিকির, প্রথম ফিকির এটা। এরপরে কিতাবে আছে, তিনি 5 ওয়াক্ত নামাজের সময় এই মিশর থেকে হাজার হাজার মাইল দূরে, আল্লাহর কুদরত, উনি এখানে দাঁড়িয়ে চিৎকার করে বলতেন, ইয়া বুনাইয়া কাদ হানা ওয়াক্তু সালাতিল ফজর, হে আমার সন্তান ফজরের ওয়াক্ত হইছে, দাঁড়াও বাবা নামাজ পড়ো। তো মুক্তি পাওয়ার পরে ওনার ছেলে বলছে, আব্বা 5 ওয়াক্ত নামাজের এলান আপনি যে বলতেন আমি নিজ কানে শুনতাম। আল্লাহ তাআলা পৌঁছায় দিছে। এক বাবার ফিকির কি? সন্তানের নামাজ। সাহাবীদের কলিজায় প্রথম ফিকির ছিল। আর আশ্চর্য হাদিস শুনেন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বলতেছেন একদিন যে শোনো, শেষ জামানায় আল্লাহ তাআলা পৃথিবীতে সবচেয়ে বড় যে কাফেরকে পাঠাবেন, যে 40 দিনে কোটি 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 মুসলমানের কে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে, সেই বেঈমানের নাম হলো দাজ্জাল। সেই বেঈমানের নাম কি? দাজ্জাল। সে পৃথিবীতে নবীজি বলছে প্রকাশ হওয়ার পরে 40 দিন থাকবে। এই 40 দিনে সে কোটি কোটি ইমানদারকে বেঈমান বানায় ফেলবে, কাফের বানায় ফেলবে। তখন তো নবীজি বলতেছেন সাহাবীদের সামনে, কথাটা খেয়াল করেন, যে দাজ্জাল থাকবে কয়দিন? এই প্রথম দিন নবীজি বললেন, শোনো, প্রথম দিন হবে 1 বছরের সমান, দ্বিতীয় দিন হবে 1 মাসের সমান, তৃতীয় দিন হবে 1 সপ্তাহের সমান, আর চতুর্থ থেকে বাকি দিনগুলো তোমাদের স্বাভাবিক 24 ঘন্টার দিন। তো প্রথম দিন হবে কদ্দুর? এই কথাটা বলছে নবীজি। আমরা শুনলে কি কইতাম, ওরে খাইছে রে, কি তো কন, 1 বছরের সমান, মানে এইটার উপরে বিভিন্ন রঙের বেরঙের কথা কইলাম হইলাম। কিন্তু মুসলিম শরীফের হাদিস, সাহাবীরা যখন শুনছে নবীজি বলল যে দাজ্জাল পৃথিবীতে যখন প্রকাশ পাবে 40 দিন থাকবে, এই বেঈমান ঈমান হারা করবে, একদিন হবে তার প্রথম দিন 1 বছরের সমান। কসম আল্লাহর, সাহাবীরা নবীজিকে প্রথম এই কথা শুই নাই, প্রথম প্রশ্ন করছে, হাদিসে আছে যে ওই 1 বছর ইয়া রাসূল আল্লাহ, আমরা কি একদিনের নামাজ পড়ব নাকি 1 বছরের নামাজ পড়ব? মানে ওনাগো প্রথম চিন্তা কি?
নামাজ। পরে কি হইব না হইব, কেমনে কাটবো এক বছর, হেটা চিন্তা পরে, আগে হইলো নামাজ পড়বো কেমনে। বুঝছেন বিষয়টা? এই হলো মুসলমানের ফিকির, যে প্রথম ফিকির নামাজ, প্রথম ফিকির নামাজ। ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়বো কিভাবে আমি?